হোয়াটসঅ্যাপে কিছু ছবি দিয়ে দিই, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাবো। আমাদের বাসাবাড়ির যে মিটার থেকে যে লাইনটা আমরা যেই সার্কিট ব্রেকার হোক যে কোনো মাধ্যমে কিন্তু আমরা এটারে আউটপুট নিই, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন। সেটা সেটার মানটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর আমি যদি এদিকে দেখাই, এই যে হ্যাঁ, এটার কিন্তু সুন্দর একটা ফিউজের একটা ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এটাও চাইলে ইউজ করতে পারেন। এটার কিন্তু রেটও খুব রিজনেবল, স্ক্রিনে নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা এই ধরনের ব্রেকার নিতে চান, যারা মূলত হান্ড্রেড পারসেন্ট একটা অথেন্টিক ব্রেকার নিতে চান, যেটা আসলে শর্ট সার্কিট হলে সে টিপ করবে, হ্যাঁ অফ হয়ে যাবে, মূলত তাদের জন্য এই ব্রেকারটা একবার চিপ রেটে আপনারা নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার থাকবে, চাইলে এক পিস আমার চ্যানেলের কথা বললে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের। আর